আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আমি আজ হাজির হয়েছি প্রবাসীর স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি বিশেষ ও জনপ্রিয় খেলা নিয়ে কথা বলতে। বর্তমান যুগে খেলাধুলার জগতে প্রতিনিয়ত নতুন নতুন খেলার জন্ম হচ্ছে, আর তারই মধ্যে সবচেয়ে আলোচিত একটি খেলা হলো প্যাডেল খেলা। খুব অল্প সময়ের মধ্যে এই খেলাটি সারা বিশ্বে অবিশ্বাস্য জনপ্রিয়তা অর্জন করেছে, বিশেষ করে সৌদি আরবে। আজ প্যাডেল খেলা যেন এক নতুন উন্মাদনা। দিন দিন মানুষ এই খেলা আগ্রহী হচ্ছে, অংশ নিচ্ছে আনন্দ ও ফিটনেসের জন্য। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সৌদি আরবে প্যাডেল খেলার কিছু চমৎকার মুহূর্ত। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে তারা এই প্যাডেল খেলাটি খেলছে। আর বিশেষ করে এই প্যাডেল খেলার উৎপত্তি হয়েছে দক্ষিণ আমেরিকার দেশ উরুগুয়েতে। প্রথম দিকে এটি সীমিত পরিসরে খেলা হলেও বর্তমানে ইউরোপ, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এই প্যাডেল খেলাটি। বিশেষ করে স্পেন, সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতে এখন এই খেলা ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। প্যাডেল খেলাটি দেখতে অনেকটা টেনিস ও ব্যাডমিন্টন মিশ্র রূপের মতো। এটি একটি দলগত খেলা, যেখানে প্রতিটি দলে দুইজন খেলোয়াড় অংশগ্রহণ করবে। আর এই খেলাটি সাধারণত কাচের দেওয়াল ঘেরা কোর্টে খেলা হয়, যা খেলাটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটা প্যাডেল খেলার কোর্ট। এই দুইটা প্যাডেল খেলার কোর্ট কাচের দেওয়াল দিয়ে ঘেরা রয়েছে। আর এই কোর্ট দুইটা বাইরে থেকে দেখতে অনেক অনেক সুন্দর দেখাচ্ছে, যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এই প্যাডেল খেলাটি অল্প সময়ে খুবই জনপ্রিয়তা লাভ করেছে। আজকাল অনেকেই অবসর সময়ে ঘরে বসে না থেকে প্যাডেল খেলায় অংশ নিচ্ছেন। এই খেলা যেমন শরীরচর্চার এক দারুণ মাধ্যম, তেমনি এটি মানসিক চাপ কমাতে ও মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্যাডেল খেলা মানুষকে একত্র করে, পারিবারিক বন্ধনকে আরও দৃঢ় করে তোলে। বন্ধু বান্ধব, সহকর্মী, এমনকি পরিবারের সদস্যদের সাথে এই খেলা খেলে মজা পাওয়া যায় এবং সম্পর্কের গভীরতা বাড়ে। প্যাডেল এখন আর শুধু একটি খেলা নয়, এটি হয়ে উঠেছে একটি সামাজিক সংযোগ ও ফিটনেস আন্দোলন। বিশ্বজুড়ে হাজার হাজার মানুষ প্রতিদিন প্যাডেল কোর্টে নামছে সুস্থতা ও আনন্দের জন্য।
আমি দূর থেকে এই খেলাটি দেখে অনেক ভালো লাগলো, যার কারণে এই কাচের দেওয়ালে ঘেরা এই প্যাডেল খেলার কোর্টের সামনে এসে দেখি চারজন লোক দুইজন করে এই প্যাডেল খেলাটি খেলছে। আর খেলাটি দেখতে আমার কাছে অনেক ভালো লাগলো। আর এখানে পাশাপাশি দুইটা কোর্ট রয়েছে। এই দুইটা কোর্টই অনেক উন্নত মানের গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা সৌদি আরবের খুবই জনপ্রিয়তা পেয়েছে এই প্যাডেল খেলা। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাশাপাশি দুইটা কোর্টই দেখানোর চেষ্টা করেছি, আর এরা খুবই আনন্দ পাচ্ছে এই খেলাটি খেলে। এই প্যাডেল খেলাটি দেখানো হচ্ছে সৌদি আরবের সবচেয়ে বড় কোম্পানি আরামকো থেকে। তো বন্ধুরা, প্যাডেল খেলার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের এই প্রবাসীর স্বপ্ন চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন অভিজ্ঞতা ও খেলাধুলার ভিডিও পেতে আমাদের এই প্রবাসীর স্বপ্ন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।